রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় রয়েছেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সম্ভ্রান্ত মহিলা চুরির অভিযোগে অপরাধে তাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরবারে তাকে হাজির করা হলো। এই মহিলা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের মহিলা। এই মহিলাকে যখন আনা হলো, সবাই চিন্তা করতেছে এই মহিলা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের মহিলা, তারও কি হাত বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেটে দেয় কিনা। সবাই বিচলিত হয়ে পড়লেন। এবার সবাই ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন, বললেন, হে ওসামা, তোমার শৈশবকাল আল্লাহর নবীর কোলে কেটেছেন, তুমি যদি আল্লাহর নবীকে একটু রিকোয়েস্ট করো আর তার সম্পর্কে বলো, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটা কোনো সাধারণ মহিলা না, এই মহিলাটা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা, তার ইজ্জত আছে, তার সম্মান আছে, এই দিকে লক্ষ্য করে তার প্রতি যদি একটু বিচারটা একটু হালকা করে দেওয়া হতো। আল্লাহর নবী বললেন, তোমাদের আগেকার লোকেরা, পূর্বেকার লোকেরা সম্ভ্রান্ত লোক, এদের প্রতি অনুকম্পা প্রদর্শন করে বিচার থেকে, অভিযোগ থেকে এদেরকে দূরে রাখত, আর যারা গরিব এবং নিচু শ্রেণীর লোক এদের উপরে বিচার প্রয়োগ করত, এই জন্যই তারা ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর শপথ করে বলি, আজকে যদি আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেও যদি চুরির অভিযোগে আমার দরবারে তাকে আনা হতো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কেটে দিতাম। ভাইরা, আজকে যদি আমাদের দেশের একজন চাঁদাবাজকে এইভাবে ধরে তার হাত কেটে দেওয়া হতো, তাহলে আপনারা বলেন এই চাঁদাবাজ আমাদের দেশ থেকে, আমাদের সমাজ থেকে কমে যেত। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে চাঁদাবাজ থাকতো না, চুরি থাকতো না, লুণ্ঠন থাকতো না, রাহাজানি থাকতো না, ছিনতাই থাকতো না। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যেত, কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যেত। ভাইরা আমার, আইয়ামে জাহিলাতের যুগে যেই মানুষগুলির নেশাই ছিল, পেশাই ছিল মানুষের সম্পদ লুণ্ঠন করা, যেই মানুষগুলির নেশা ছিল আর পেশা ছিল মানুষের সম্পদ লুণ্ঠন করা, ইসলামের সংস্পর্শে তারা এসে তারা হয়ে গেল মানুষের সম্পদের পাহারাদার। যারা নারীর কোমল দেহ খুবলে খুবলে খেত, তারা হয়ে গেল নারীর ইজ্জত আর সম্ভ্রম রক্ষা করার জানবাজ সৈনিক। ইসলামের সংস্পর্শে, কোরআনের সংস্পর্শে এসে তারা ঠান্ডা বরফের মতন তারা জমে গেল। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহিল আযীম। গোধূলি লগ্নে সূর্য প্রায় ডুববে ডুববে, ঠিক এই মুহূর্তে পাহাড়ের পাদদেশ থেকে, নির্জন পাহাড়ের পাদদেশ থেকে একটি ষোড়শী, একটি রূপসী, একটি মেয়ে, তিনি দামি দামি অলংকার পরে এবং দামি দামি পোশাক পরে তিনি যাচ্ছেন কোনো এক আত্মীয়র বাড়িতে। সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, মেয়েটার ভেতরে কলিজাটা কাঁপতেছে, ভয়ে থরথর করে কাঁপতেছে, কোত্থেকে কেউ এসে আমার সব জিনিসগুলি ছিনতাই করে নিয়ে যাবে এবং আমি এখানে ধর্ষিত হব। মেয়ে এইগুলি চিন্তা করতে করতে সে কাঁপতেছে আর ভয়ে ভয়ে আস্তে আস্তে পা দিয়ে দিয়ে সে আগাচ্ছে। এমন সময় মেয়েটি দেখল দূর থেকে একটি যুবক আসতেছে, ধীর স্থির পায়ে তার দিক হেঁটে হেঁটে আসতেছে, তার নিকটবর্তী হচ্ছে আস্তে আস্তে। মেয়েটি ভয়ে থরথর করে কাঁপতেছে, তার পায়ের তলার থেকে মাটিগুলি খসে গেল, মাটিগুলি খসে যাচ্ছে, ভয়ে থরথর করে কাঁপতেছে আর চিন্তা করতেছে, ভাবতেছে আমি এই পাহাড়ের পাদদেশে নির্জন জায়গায় আমি এখন ধর্ষিত হব, কি আমাকে সাহায্য করবে? এদিক ওদিক তাকাচ্ছে, কি আমাকে সাহায্য করবে? কেউ কোথায়ও নাই, কোথার থেকে আমার সাহায্য আসবে? ভয়ে থরথর করে কাঁপতেছে, আমি ধর্ষিত হব আর আমার এই দামি দামি অলংকারগুলি রয়েছে, এইগুলাই তো এখন ছিনতাই করে নিয়ে যাবে, আর আমার পোশাকগুলিও ছিনতাই করে নিয়ে যাবে, আর এখানে আমি ধর্ষিত হব, আমাকে সাহায্য করার কেউ নাই। এই কথাগুলি ভেবে ভেবে মেয়েটা থরথর থরথর করে কাঁপতে কাঁপতে একেবারে মাটিতে বসে পড়েছে। ভাইরা আমার, যুবকটি আসলো, যুবকটি মেয়ের কাছে আসলো, মেয়ের কাছে এসে মেয়ের ভীত বিহম্বল চেহারার দিকে তাকিয়ে, চোখের দিকে তাকিয়ে বলতেছে, মা ভয়ে তুমি কাঁপতেছো কেন? তোমার কোনো ভয় নাই, কোথায় তুমি যাবা বলো, আমি তোমাকে সেখানে এগিয়ে দিয়ে আসবো, তোমার কোনো ভয় নাই, আমি তোমার পাহারাদার হিসাবে তোমাকে আমি এগিয়ে দিয়ে আসবো। যখনই মা বলল, মেয়েটা তখন অবাক হয়ে গেল যে এই যুগে এই জামানায় এই যুবকটা আমাকে ধর্ষণ করবে, আমার সম্পদগুলি লুণ্ঠন করবে, তা না করে এই যুবকটা আমাকে মা বলে ডাক দিলে, এই যুবকটা কি মানুষ না ফেরেশতা? মেয়েটা ভাবতেছে, যুবকটার চেহারার দিকে তাকিয়েছে, যুবকটা বলতেছে, মা তুমি ভয় পেও না, আমার একটা পরিচয় আছে, আমার পরিচয় তুমি শোনো, আমার পরিচয় হচ্ছে আমি মুসলমান, আর এই মাত্র আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরবার থেকে আমি এসেছি, তার হাতে হাত রেখে আমি পড়ে এসেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভাইরা আমার, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, দিন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, মানুষগুলি যদি কোরআনমুখী হয়ে যায়, মানুষগুলি যদি ইসলামমুখী হয়ে যায়, মানুষের চরিত্র এইরকম হয়ে যাবে। আমি জাহিলাতের যুগে যেই মানুষগুলা জাহালাতের যুগ ছেড়ে, যেই মানুষগুলা রাস্তার থেকে যখন একটা নারী হেঁটে যেত আর নারীর পেট যদি উঁচু দেখত, একটু বড় দেখত, এই নারীর পেটের ভেতরে যদি তারা চিন্তা করত কোনো বাচ্চা আছে, একজন একজনের সাথে প্রতিযোগিতা করত, বলতো নারীটার পেটের মধ্যে কি আছে, ছেলে আছে না মেয়ে আছে। একজনে বলতো আমি বলি মেয়ে আছে, আর একজনে বলতো না ছেলে আছে। এবার বলল তাহলে দেখা যাক, এই জীবন্ত মানুষটাকে, জীবন্ত মহিলাটাকে তারা জোর করে ধরে শোয়া পেট তারা ফেরে জীবন্ত বাচ্চাটাকে বের করে তারা ফুটবল খেলতো। এই মানুষগুলির চরিত্র যদি তারা বরফের মতন শান্ত হয়ে যেতে পারে, জমাট বরফের মতন, ভাইরা আমরা যদি কোরআনের সঙ্গে স্পর্শে যাই, ইসলামের সঙ্গে স্পর্শে যাই, তাহলে আমাদের জীবনটাও আল্লাহ পাক ওই রকম সুন্দর করে দিবেন। ভাইরা, সময় একেবারে সংকীর্ণ, আলোচনা করলাম, যা কিছু আলোচনা করলাম, আমার মুখ্য আলোচনা আজকে ছিল এই রাষ্ট্রে, এই সমাজে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআন যদি আমাদের সমাজের ভেতরে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এই সমাজটা হয়ে যাবে এক শান্তির জায়গা, এক রহমতের জায়গা। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের শান্তি, আল্লাহ পাক আকাশ ফেরে এই পৃথিবীতে নাজিল করবে। এজন্য আসুন ভাই, আল্লাহ পাক এই কোরআনকে এই পৃথিবীতে পাঠিয়েছেন যে উদ্দেশ্যে, কোরআন যে মেসেজ নিয়ে আমাদের কাছে এসেছে, কোরআনের হক আমরা আদায় করার জন্য আমরা সবাই ইসলামের ভেতরে আমরা দলে দলে আমরা দাখিল হই, আমরা প্রবেশ করি। আমাদের দেশ, আমাদের রাষ্ট্র, আমাদের সমাজে আল্লাহ পাক সুখ আর শান্তি দিয়ে আল্লাহ পাক ভরে দেবে। যেখানে থাকবে না কোনো মারামারি, যেখানে থাকবে না হানাহানি, যেখানে থাকবে না ছিনতাই, যেখানে থাকবে না গরিবের উপরে জুলুম, অত্যাচার, নির্বিচার, সঠিক বিচার মানুষ পাবে। সংসদে থাকবে, রাষ্ট্রে থাকবে, রাষ্ট্রীয় ব্যবস্থায় থাকবে কোরআন। আর এই কোরআনকে শুধুমাত্র আপনি যদি তেলাওয়াতের কিতাব বানান, আর আপনি যদি সংসদে আপনি বিজাতিদের তৈরি করা মতবাদ এদেরকে আপনি যদি সমর্থন করেন, আর তাহলে কি হবে? আল্লাহ পাক নিজেই বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর নাজিল করা এই কোরআন ব্যবস্থা ছেড়ে যারা বিচার করবে, নিজেদের মন গড়া তৈরি করা বিচার যারা করবে, তারাই হচ্ছে কাফের, তারাই হচ্ছে ফাসিক, তারাই হচ্ছে জালেম। এটি আল্লাহ পাক বলেছেন। আমি আজকে যা বললাম নিজের থেকে বলি নাই, আমি সব কিছু আমি কোরআন থেকে বলেছি। আপনারা যারা আলোচনা শুনেছেন হয়তো অনেকে বলবেন হুজুরকে এনেছি আলোচনা শোনার জন্য, তিনি কতক্ষণ রাজনীতি করে গেলেন। ভাইরা, এটি রাজনীতি নয়। রাজনীতি যদি হারাম হয় তাহলে আপনি যদি মুসলমান হন আপনি কেন রাজনীতি করবেন? আর রাজনীতি যদি হালাল হয় তাহলে রাজনীতিতে আমি আগে করব।
এটি রাজনীতিতে আমি আগে করব। এই কমপ্লিট একটি কিতাব। আজকে আমরা কোরআনকে আমরা বুঝতেই আমরা ভুল করেছি, এই জন্য আমাদের যত সমস্যা আমাদের হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।